তো আজকে হইল কি একটা চ্যালেঞ্জ হইব, আমরা লুডু গেম খেলাইমু। এই যে লুডু গেম হারিব হে তার কার্ড দিব, আর 1 ঘন্টার লিমিট থাকবো, 1 ঘন্টার লিমিট আর ব্যাংকর কার্ড দিব, 1 ঘন্টার লিমিট থাকবো, যা শপিং করতে পারো 1 ঘন্টার মাঝে।
যা শপিং হইতে পারে।
এরা দুইজন হইলা আমার মামা, আমি ফায়ার হইয়া অন্য জায়গা থেকে আইছি তারার লগে খেলাইবার লাগি। তো আজকে দেখো যে খে মার্কেট করে আর খে মার্কেট কইরা লইয়া যায়। তো আপনারা সবাই আমার পক্ষে থাকবা, কারণ আজকে জানি যে আমি এইটা উইন হইব।
আচ্ছা হইব, দেখা যাইব খেলার বাদে।
দেখা যাক, দেখা যাক, খেলা আউক পরে বোঝা যাইব।
কিন্তু 1 ঘন্টা লিমিট হইব, 1 ঘন্টা, 1 ঘন্টা শপিং কর লিমিট,
1 ঘন্টা।
হ্যাঁ, 1 ঘন্টার ভিতরে আমরা মানে যে যতটুকু কেনাকাটা করতে পারে, কিন্তু যে উইন হইব ও তো পুরা এনজয়, পুরা লাভ।
যা করতে পারো।
কেননা ও সমস্ত কিছু আমাকে পে করতে হবে মনে হচ্ছে, কারণ এখন আমি একটু ভয় পেয়েছি। ওনারা দুজন হয়তো আমি হেরে যেতে পারি। তো এখন আমরা তো দেশে থাকতে অনেকে দই দিয়ে খেলাইছি, চা দিয়ে খেলাইছি, বিস্কুট দিয়ে খেলাইছি, পটেটো দিয়ে খেলাইছি, চিপস, নানান ধরনের সিগারেট, মানে ওটা দিয়ে খেলাইছি। কিন্তু আজকে আমরা একটা নামি দামি দেশে থাকি, দেশের একটা সম্মান আছে এই দেশের, যার কারণে আমরা এখন কার্ড দিয়ে খেলাইবো, ঠিক আছে নি? ব্যাংকের কার্ড দিয়ে খেলাইবো। এই যে আমার কার্ড, মাসিক ব্যাংকের কার্ড, এই হলো আমার কার্ড।
ফালাও।
আমার ব্যাংক কার্ড।
হইলো আমার কার্ড।
হ্যাঁ, তো যে লস হইব হে মানে সকলের ইয়ে দিব, মানে দুইজনের শপিং করাইবার দিব, ঠিক আছে? আর দুইজনের পে করবো।
চলো চলো।
তো এখন আমরা গেম স্টার্ট হইব, তো দেখতাই নিয়ে খেলা, চলো।
ও আপনারা আমরা খেলাটা দেখি লোক, চলো।
চলো।
এই যে আমাদের এখন গেম স্টার্ট। তো আপনারা আমার লাগি দোয়া করবা, কারণ আজকে আমি চাই যে আমি উইন হইতাম। তো অবশেষে আপনারা এটা ধন্যবাদ, আপনারা আমার লাগি দোয়া করছেন, এর লাগে আমি লুডুত জিতিছি, গেম খাইছেন। ওই দৌকা তাইন্ডে বড় কষ্টের মাঝে আছেন বেচারা। এখন 1 ঘন্টার মতো আমরা মার্কেট করবো, কিন্তু বেচারা এখন টাকা পে করা লাগবো কি, বেচারা বড় চিন্তার মাঝে আছেন। এখন কার্ড আছে আমরা কাছে জমা আছে কার্ড, সমস্যা নাই।
চলো।
চলো।
আর রিলিজ হয় তো বেচারা কার্ড আমরা লইলিছি। এই মুহূর্তে যাই আমরা মার্কেট করা, দেখা যাক 1 ঘন্টার ভিতরে কিটা করা যায়।
1 ঘন্টার কি 1 সেকেন্ড যদি বলানো হইব শেষ, খালাস
না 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 না, মানে পেমেন্ট হয়ে গিয়াও যদি 1 সেকেন্ড বলন হয়ে যায়, তার মানে ক্যান্সেল হয়ে যাবে অর্ডার।
হইব।
তো we are going now for shopping.
তো চলো যাইতাই নি শপিং গো, চলো।
খান্দা আছে আসলে এখন কোনটা খোলা হইতাম নাই, তো ডে টু ডে যেহেতু খোলা আছে ওখানের ভিতরে আমি দেখি কিতা করা যায়। 1 ঘন্টা যেহেতু সময়, দেখা যাও।
এখন আমরা যাই আমরা মার্কেট করা। সো ভাই আমরা দোয়া করবো বেশি বেশি করে লইতাম পারি আল্লাহর আল্লাহ।
আরে ভাই বাগনা শুরু করে দিছে অলরেডি, মানে
এটা আমার খুব ভালো লাগছে।
দেখি কোনটা দেখা যায়, প্রাইস দেখা।
সরি, 69 দেখাম, যা বাংলাদেশি টাকায় প্রায় 2800-র মতো এরকম হবে। তো স্টার্ট, তো আপনি খান বানা, খান বানা, এখনো মার্কেট, এখনো কিন্তু 1 মিনিট হয় নাই, 1 মিনিট এখনো হইছে না। আমরা মার্কেট
ভাই, কিছু করার নাই, আজকে বাগনা বুঝছো নি? বাগনা জিতবাই লিছে না।
টাইম কিন্তু 1 ঘন্টা হইব।
না, সমস্যা নাই, 1 ঘন্টা। আগে তো গেছে আমার। বাগনা এখন পর্যন্ত দেখের, তার মনে হয় কিছু পছন্দ লাগছে না। কয়টা হইছে?
কিতা কত হইছে বুয়া?
আজকে বাগনা করে মানে অবস্থা খারাপ ভাই, তুমি কিছু কও না তারে।
হইব নি এগু? খারাপ দেও।
না।
1 ঘন্টার টাইম কিন্তু আছে, এখনো 30 মিনিট হইছে। ওকে, তুমি কিছু ধৈর্য ধরো, ওখানে কেনাকাটার অনেক কিছু বাকি রইছে।
ইয়া আল্লাহ, আল্লাহ জানে আজকে বাগনা কোন কাম করে রে বেটারে। এই বেটারে একবারে আজকে মানে অবস্থা খারাপ করে দিব। ভাই, কোনো প্রতিক্রিয়া আছে নি?
করে করে ঘুরিয়া তোমার? ঘুষি খাওয়ান যায় না।
দেখো, দেখো।
সেখানে ভাই, আর বাদ দাও।
কারণ টেকা আছে তো। 12 ইজ্জত না হইলে হইছে।
12 গ্রাম।
আরে তো টেকা আছে তো।
টেকা আছে।
টেকা থাকলে হইছে।
টেকা এটা হইলো, তুমি আলা তুল পারবে।
তাইলে আপনি ডরাইন কেন?
না, বাদ দাও না, 20
না, না, এখনো শার্ট রইছে তো, ও তো প্যান্টর গালা শেষ হইছে, জুতা রইছে, শখ রইছে, টি শার্ট রইছে, এটা বুঝতে হবে।
সো, প্যান্ট ট্যান্ট ইতা হকলতা কিনা হয়ে গেছে, এখন বাগনার মনে করো বাকি রইছে ভাই জুতা।
বাগনারে ঘুষ খাওয়ানি যায় না, কিছু
আগো, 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 বাগনারে দেখো।
ওয়াশরুমও যাই গিয়া, ওয়াশরুমও চলে, কিছু টাইম খাওয়াই।
যাও বাগনা।
তো এখন আমি শুজ খালি দেখে আমি একটু সিন করে রাখবো, পরবর্তীতে যাতে আমি একলগে নিতাম পারি কিছু। আমার কাছে তো সময় কম না।
চলো, চা খাই।
এরকম একটা ভালা লাগছে আমার। শার্ট তোমার বুঝতে পারো।
চা খাই, চলো।
আমি কফি খাই।
আইও, লাগে, টাইম ওভার আছে।
আমি কফি ছাড়া।
সমস্যা না, কফি খাইবে, আইও। আয়, আয়, আয়।
চা খাই।
না, না, আমি কফি খাই না, কফির কথা বলছি না। আমি কফি খানার জুতার কথা বলছি।
ভাই, তারে কোনো লাখান বুঝাইতে পারে না, বুঝছো নি? বাগনা গুতা একবারে মানে লাইন ছাড়া মারি দের, কার্ড পাইছে তো আজকে জিতিয়া, কার্ড পাইছে, এখন শপিং ও লাগি ফ্রি।
জুতার দরকার আছে। তাছাড়া আমার এইরকম একটা জুতা, আমার বিয়াত আমার বউর বাড়ি।
জাহিদ ভাই, কই যাও ভাই, আও না।
বাগনা কিন্তু আজকে তোমার এমন একটা দুম চালিয়েছে, বুঝছো নি? এখানে মানে তোমার অলরেডি 1000 গন।
তারপরে আমার
বাগনা কই যাস? ইয়া আল্লাহ, জাহিদ ভাই, তোমার রিয়াকশন ভাই।
আচ্ছা না, তুই কইও না, কার্ডটা হে নিছে কি অলরেডি।
এই ভাই না, ও ভাই আয়। হে নিছে কি তো কার্ড ভাই এখন? আচ্ছা তুমি ও ভাই, তারে কিছু কও না, এরে।
ভাই। ভাই, না, না।
ও ভাই, জাহিদ ভাই, তোমার কোনো প্রতিক্রিয়া জানাও ভাই, তাই তো
একটু কন্ট্রোল করতে হবে। লেডিস লইতে পারবে না, খালি gents.
Okay, no problem.
Ladies কার লাগি লয় রে ও? লেডিস কার লাগি লইতো?
কতখান জমাইছে দেখানো, তা দেখানো, কতখান?
ইয়া ভাই, দেখাবে বাগনা, দেখি, দেখাবে বাগনা।
ওগুলা কিছুই না ভাই, ওগুলা তো আমার সকাল করে জুতা লইছে।
ইয়া, বাগনা এই মুহূর্তে কার্ড পাইছে ওই জন্য, তা জুতা এখান।
না লাগবে না, এই যে তো ফ্রি লইরাম, তে আর কার্ড আছে তো পকেটে, পকেটে কার্ড আছে না,
ভাই, তোমার লাগি হইতো।
আমার খালি বাল্লি বা, আমার খালি, আমার কাম আমি 1 ঘন্টার ভিতরে মার্কেট করতাম। বাস। এখান কত? 28 দিরহাম, 28 দিরহাম তো গরিব হকলে ইউজ করে।
এখন বাগনা।
এই ভাই, একটা জুতা, জুতার মতো। খালাস। তো এখন আমার জুতার কালেকশন আপনারা দেখুন কা, জুতার কালেকশন, খালাস। এখন আমার টি শার্ট এবং শার্টের কালেকশন রয়েছে। ওকে।
ভাই, আজকে তো তোমার অবস্থা খুব খারাপ। রিয়াকশন আছে।
কিচ্ছু করার নাই। কার্ড নিছে কি হে? কার্ড থাটাই নাই।
এখন কার্ড যদি থাটাই না হইতো।
ওই তো না, অবস্থা দেখো না, কিলা তুকার।
তোমারে তুকার ভাই। আজকে কিন্তু তোমার ওই জন্য হাইসিয়া দাঁড়বো। বাগনা, ওই, কই যাস?
আমি বাইকটার লগে লগে আছে, দেখি কিতা বেশ লই, বেটিন তো কিছু লই।
আমার এখন ঈদর দিন জেলা, আমার কাছে মানে লাগে, এমনিতেই একটা ঈদ আর, কিন্তু আমার কাছে এখন আরো বড় ঈদ লাগে, কারণ আমি অনেক টাকা মার্কেট করেছি। আমার মামু অনেকটা আপসেট, তো আপনি দুঃখ করবেন না, আমি চউখর পানি তুলতে দিলাম, কিন্তু আমার মার্কেট করা লাগবো। এখন আমার কাছে আরো 20 মিনিট সময় আছে।
আজকে বাগনা কিন্তু মাল মারি দিছে একটা, ডাইরেক্ট ডাইরেক্ট একটা ট্রলি রে মাইরা ফালাই দিছে।
এক ট্রলি শু লইছে।
এখন এটা কিছু নাই, এখন কিছু নাই, এখন অনেক কিছু রয়েছে। আপনি আয় না আমার।
এক ট্রলি শু ভাই।
আমার তাইনর যে কার্ড আছে, এটা আনলিমিটেড।
আচ্ছা, ট্রলিটা লইয়া যাও না।
ভাই না, আর তো টাইম তোমার রইছে 5 মিনিট। বিলিং করার সময় যদি তোমার 5 মিনিট থাকি ওভার হয়ে যায়, শেষ, খালাস, ক্যান্সেল।
আমার পুরো সময় দরকার, তখন আমি একটু দামি মাল লইতে হইব।
সময় টময় এটা উদয় না, খালি 1 ঘন্টা কি 1 সেকেন্ড যাইব, শেষ, খালাস।
এখন আমার 20 মিনিট বাকি আছে, আর 10 মিনিট মার্কেট করবো।
5 মিনিট, পুরা 5 মিনিট রইছে।
ঠিক আছে ভাই, বেশি টাকা না, বাংলাদেশি টাকা মাত্র 42 দিরহাম প্রাইস আছে। 42 দিরহাম কত হইব? 1200-1300 টাকা হইতো।
আর ট্রলি খানো, ট্রলি খানো?
ট্রলি আল্লাহর কইলে এটা না তুইরাম ট্রলি। তাহলে আমরা মার্কেট ফাইনালি আমরা লই
ভাই, জুতার ট্রলি রাখি আইছি পৌঁছাইতে, বুঝছো নি? আর একটু হইলো গিয়ারে কিতা জানো নি? আমরা ট্রলি। এখন ভাই তুমি বুঝরায় নি, তোমার কার্ড এনাফ নি, তুমি কও।
তোমার জমাইছে দেখো।
দেখো কা, এখনো এক ট্রলি এইখানে আর এক ট্রলি আছে হইলে গা কাউন্টারও। তো আমার ফাইনালি ডান।
ফাইনালি ডান, চলো বিলিং চলো, চলো, চলো।
আরে কিতা চেক করো তুমি? কত খান হবে? এক হাত হইব নি? মাখো না হাতি মাখো।
বাইকের লগে বাজিয়ে বসলাম, বেট লাগাইছিলাম ওই তো পুরা এক হাত।
ইয়া দুটো লম্বা বিল ইয়া বাগনা বাড়াইছে।
পুরা এক হাত।
আস্তাগফিরুল্লাহ আল আযীম।
ডে টু ডে হাইপার মার্কেট থাকি ওখান দেখো, ওই দেখো, ডে টু ডে হাইপার মার্কেটর বিল।
ইয়া পুরা এক হাত লম্বা।
বাইক না আজকে একটা দিছে আর
তোমারে দিছে ভাই। বিল কত হইছে?
বিল হয়েছে গিয়া 3535 দিরহাম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কাইন্দো না ভাই, কাইন্দো না, জীবন নষ্ট করেছে বাগনা।
মামারে কইরাম মন দুঃখ নিবা না, কষ্ট নিবা না, ইটার দিয়ে একদিন বুঝছো না নাকি?
ইটা তো আর একদিন, ইটার
দিন তো বুঝলাম তুমি একদিন কইরা, কিন্তু ভিতরে ভিতরে যাইলা ফুটিয়া মররাই, সমস্যা নাই।
এটা তো একদিন। আচ্ছা, তোমার কেমন লাগে? হ্যাপি তুমি আজকে?
I am excited, very excited. পরবর্তীতে যখন আইমু আইমু না, পুরা কার্ড নিয়ে নিমু, কার্ড কার্ড।
হইব।
আর এখন তো নিছি পেলেছি তার কার্ড, এই সময় নিবো আমি আনলিমিটেড কার্ড।
ওইখানে আনলিমিটেড আসলো, তুমি বুঝতে পারছো না, এখানে আনলিমিটেড আসলো কার দিছে।
ও সরি, তাইলে তো এটা আমার বেটলা।